নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানাই ভিডিওটা চালু করছি। দেখুন আমি কি রান্না করি। হাসপাতালে ভাত নিয়ে যাব, তো আজ নিরামিষ রান্না করব। ওনারা হাসপাতালে মাছ খেতে চায় না, ওই জন্য ডাল নিয়ে যাব আর লাউ শাকের তরকারি। তো মুসুর ডাল আর ভাত বুস করে দিয়ে এসেছে। তো ওই শাক ঝিঙা আলু দিয়ে চচ্চড়ি করবো আর মসুরের ডাল। তো এখন আনাজগুলো কেটে নেবো। শাকগুলো কেটে নিচ্ছি। এখানে আমি লাউ শাক কেটে নিয়েছি। লাউ শাক কেটে ঝিঙাগুলো ছাড়িয়ে নিয়েছি, ঝিঙাগুলো কেটে নেবো। ধুয়ে নিয়েছি, আর একটা আছে এটা ছাড়িয়ে নেবো। ঝিঙা কেটে নিয়েছি আর আলু ছাড়িয়ে কেটে নেবো। আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আলু কেটে নিয়েছি আর ধুয়ে তুলে নেবো। খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটা ধুয়ে তুলে নিয়েছি। পেঁয়াজ কেটে নেবো। পেঁয়াজ কেটে নিলে আমার আনাজ কাটা হয়ে যাবে। ওদিকে ডাল ভাতও হয়ে গেল। পেঁয়াজ কেটে নিয়েছি। ওদিকে হাসপাতালে ভাত নিয়ে যাবো, তার জন্য একটা দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি করতেছি। সব কেটে কুটে নিয়েছি। শাকটা ধুয়ে নিয়েছি। শাকটা ধুয়ে নিয়েছি, রান্নাঘরে দেখা। সব ধুয়ে ধুয়ে জোগাড় করে নিয়েছি। এবার চলো রান্নাঘরে। ধুয়ে দিই। ডালটাও সিদ্ধ হয়ে গেছে। কালকে মাছের মাথা রাখা ছিল, আমি এটাও দিয়ে দিই শাকে, মনে ছিল না আমার। তো দুটো মাছের মাথা রাখা ছিল, ওটাও শাকে দিয়ে দেবো। লবণ হলুদ মেখে নিয়েছি। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। ডালে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে ডাল। এবার ডালে জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল। ডাল ভালো করে ফুটে গেছে। এবার ঢেলে নেবো সমরানোর জন্য। দিয়ে দেবো কড়াই সরষেতে ডাল সমরানোর জন্য। ডাল সমরানোর জন্য তেল গরম হয়ে গেছে। ডালে দিয়ে দেবো, তেলে দিয়ে দেবো 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ খুব ভালো করে লাল হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো।
ডালটা ভালো ভালো করে ফুটিয়ে নেবো। ডালটা ফুটে গেলে ঢেলে নেবো। ডাল ভালোভাবে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। দেখুন কত সুন্দর ডাল ফুটে গেছে। মাছের মাথা ভেজে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই সরষা তেল। তেল গরম হয়ে গেছে, মাছের মাথা দিয়ে দেবো। মাছের মাথাগুলো খুব লাল করে ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে। এবার সব তুলে নেবো। কড়াতে তেল আছে, দিয়ে দেবো 5 ফোড়ন, ফোড়নে একটা শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা ঝিঙা আলু দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হালকা করে একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো এখন ভাজার জন্য। এবার ঝিঙা আলুটা ভালো করে ভেজে নেবো তেলের উপরে, তারপরে শাক দেবো। আলু ঝিঙা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা শাক দিয়ে দেবো, লাউ শাক। একটু ভালো করে কষে নেবো আলু ঝিঙার সাথে। শাক আলু ঝিঙা ভালো করে কষে নিয়েছি, এবার এতে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। সব মশলা দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো ভালো করে কষে নেবো শাকের সাথে। ভালো করে কষে নিয়েছে, দেখুন খুব সুন্দর করে কষা হয়ে গেছে, খুব সুন্দর কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো, পরে একটু ভেঙে দেবো খুন্তি দিয়ে। এবার চাপা দিয়ে দেবো। তরকারিটা খুলে দেখে নেবো। তরকারিটা হয়ে গেছে কত সুন্দর। এবার মাথাগুলো কম করে একটু একটু করে ভেঙে দেবো। কেন মেয়ে বলছে মা নিয়ে আসবে না তরকারি, এ মা একটু হালকা হালকা করে মাছের মাথাগুলো ভেঙে দেবো। মেয়ে বলছে না মা মাছ নিয়ে আসবে না, সকলে থাকে হাসপাতালে, ওই জন্য বেশি ভাঙবো না। আর আপনার দাদা বলছে মাছের মাথা আছে দিয়ে তো ভালো লাগবে, ওদের তো বেছে বেছে নিয়ে যাবো এখন। তো তরকারি আমার হয়ে গেছে, আবার নামিয়ে নেবো। সব সিদ্ধ হয়ে গেছে। চচ্চড়ি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সব ভালো করে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডাঁটাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেল। দুটো রান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো সব গুছিয়ে নিয়ে আসতেছি, খাবার জায়গায় দেখা হচ্ছে। বন্ধুরা সব খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, দু লোকই আছি। আপনার দাদা খেতে বসে গেছে, দাদাকে ভাত দিয়ে দিই। ওদিকে জামাইয়ের মা আছে হাসপাতালে, ভাত নিয়ে যাবো, ওই জন্য আরো তাড়াতাড়ি করতেছি। লাদনি খাবে না, লাদনি বউ ভাতে যাবে।
বউ হাতে যে খুব তারা খাবে না, এই জন্য এখানে খেতে খায়নি।
বন্ধুরা আমি ভাত বানিয়েছি। তো বন্ধুরা আমিও খেতে বসে গেলাম, আমি খেয়ে দেখি শাকের তরকারি কিরম লাগছে গো মাছের মাথা দিয়ে।
মাছের তরকারি ওই জন্য ওটা হচ্ছে সিলভার কাপের মাথা, সিলভার কাপ মাছ খেতে কিন্তু স্বাদ ভালো হয়েছে।
কালকেও মাছের ঝোল করছিলাম তো, তো ভালোই টেস্ট ছিল। বলে সিলভার কাপ মাছের টেস্ট থাকে না, খুব খুব সুন্দর টেস্ট ছিল। তো মাছের মাথা দিয়ে শাক রান্না করছে, খুব সুন্দর লেগেছে।
বন্ধুরা সব জিনিসটা গরম, তরকারি ডাল ভাত দুইটা তিনটা জিনিস গরম, এই জন্য মাখাই দেওয়া হয়নি,
হাতে টাইম নেই। সত্যি বন্ধুরা শাকের তরকারিটা খুব সুন্দর, দারুণ হয়েছে তরকারিটা। তো আমরা তো খাওয়া দাওয়া করতেছি, ভিডিওটা লাতি আসে এডিট করার জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখাবো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।